Hello guys, welcome back to my channel Different Mini Foods. তো আজকে আমরা কি রান্না করব পুরু? কি রান্না করব? সিঙ্গারা।
সিঙ্গারা।
তো আজকে আমরা সিঙ্গারা রান্না করব।
Hello guys, you coming. Hello guys.
না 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 না, বলো আমি রান্না করছি, তুমি রান্না করবে? বলো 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 বলো।
এটা দাও।
হ্যাঁ হ্যাঁ রেখে দেবো। বলো আমি রান্না করছি, তুমি রান্না করবে?
এটা কি?
বসে আছে আমার মা, দিদি আর আমার ভাই, আর ওই তো পিছনে আমার বৌমা।
আর ঋষি ঋষি।
তো এই জায়গায় আমার সব রান্না বাটির জিনিস আছে।
এসে দেবো।
হ্যাঁ,
তো আমাদের সিঙ্গাড়ায় আমাদের লাগবে ময়দা, আলু, লবণ, আর আমরা অনেক কম মশলা দিয়ে রান্না করব। এই যে দেখো। আর আজকে আমাদের রাঁধুনি হচ্ছে কে?
আমি।
আদ্রিজা।
হ্যাঁ,
আর হেল্প করবে ঋষিকা।
চলে। তো প্রথমে আমি ময়দাটাকে নিয়ে নেব আর তেল, আর একটু ময়দার মধ্যে তেল দিয়ে মাখাবো। তো এই জায়গায় আমি মাখাতে পারছিলাম না, তো আমার মা মাখিয়ে দিচ্ছে, আমার একটু হেল্প করে দিচ্ছে। এখন আমি একটু জল, মানে বন্ধ কর, মা একটু জল দিয়ে মাখিয়ে নিচ্ছে।
তো এখানে আমাদের ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি
এটা কেটে দিই,
সিঙ্গাড়ার মশলাটা রেডি করে নিই।
ভাজবো আমি। হ্যাঁ,
তো এখানে আমি মশলাগুলো সব ভেজে নিচ্ছি শুকনো কড়াইতে। আদ্রিজা দেখা,
কর কর, আমি দেখাচ্ছি।
আদ্রিজা ভাজছে, একটু দেখা। দেখো সিঙ্গাড়া খাওয়ার জন্য বসে আছে।
আর আমি সিঙ্গারা ভাজছি।
আর এই যে রাঁধুনি আমাদের, রান্না তো করে না, শুধু বক বকই করে।
তো আমি অনেক এক্সাইটেড ই খাওয়ার জন্য, মানে এক্সাইটিং।
ভুলে গেছে এই গ্রামারে।
আমরা কোন স্টাইলে সিঙ্গাড়া রান্না করব?
আমরা ইউপি স্টাইলে সিঙ্গারা রান্না করব।
ওখানকার সিঙ্গাড়া বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
আর ঋষিকা কোন স্টাইলের কোথাকার সিঙ্গাড়া খাবে?
ইউপি
ও ইউপির সিঙ্গাড়া খাবে। ওখানে অল্প মশলায় অনেক সুন্দর সিঙ্গাড়া তৈরি হয়।
সিঙ্গারা রান্না হয়,
আর আমাদের এখানে মিষ্টির দোকানে সিঙ্গাড়াটা মিষ্টি করে দেয়, ওখানে ঝাল ঝাল ভালোই থাকে, তাই না?
আর বড় থাকে অনেক, আর অনেক বড়ও থাকে।
আর অদ্রিজা বলছে ওখানকার সিঙ্গাড়া অনেক বড় থাকে।
হয়ে গেছে ভাজা। তো এই জায়গায় আমার ভাজাটা হয়ে গেছে শুকনো কড়াইতে।
এবার এইগুলোকে পাউডার করে নেবে। তো ঋষিকা, অদ্রিজা বলেছে কি ও পাউডার করবে না, ও ততক্ষণ সিঙ্গাড়ার ভিতরের মশলাটা তৈরি করবে। তো এই যে ঋষিকা এখন এটাকে পাউডার করে নিচ্ছে। কি
মাথায় দিও।
আমাদের ঋষিকাকে এইসব কাজ খুবই পছন্দ, ও খুব কাজ করতে ভালোবাসে। ও চায় ওরে আমরা রান্না শিখাই, কিন্তু ও করতে দিই না। কিন্তু আজকে ঋষিকাও হেল্প করছে, এরপরে ঋষিকার রান্না দেখবে।
তো এই জায়গায় আমরা একটু তেল হাত দিয়ে করে নেবো, হাত দু হাত পাতরা তো আছেই, আমি হাত দিয়ে করি। হ্যাঁ, হাত দিয়ে করি।
এখানে বসে।
তো এই তো আমি এখানে তেলের মধ্যেই মশলাগুলো দিয়ে দিলাম,
না
দিয়ে দেবো
থাকুক।
এটা নামো।
একটু লবণ দিয়ে দেবো।
মা, এটা
আহ দারুণ। তো আমাদের এই মশলাগুলো এতে
এটা দাও, এটা দাও, এটা দাও, দাও।
এই যে আমাদের মিনি সিঙ্গারা তৈরি হচ্ছে, সমোসে।
বসো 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 বসো। মানটু বেলি আমি মাম্মি। এটা
কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
এবারে এই
মা আমি একটু বেলবো। মা আমি একটু বেলবো।
দেখো সবাই অদ্রিজা রান্না করার জন্য কত।
তেল দেবো? বসা, আমি ভাজতে থাকি। না বেলবো মা, বেলবো। হ্যাঁ আমি
এটা ছিড়বো।
বেলবো।
বেল
ঝটাপট বেলে নিই আমি।
না সিঙ্গারা হয়েছে এখানে মিনিয়েচার।
আচ্ছা একটু জ্বালিয়ে দেবে বৌমা? তাড়াতাড়ি আদ্রিজা করো, আমার অনেক খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ জলদি করো।
অদ্রিজা, তুই তো অনেক সুন্দর সিঙ্গারা রান্না করতে পারিস।
হ্যাঁ আমি তো অনেক সুন্দর রান্না করতেই পারি, কেন কি আমি শেফ।
তো এইদিকে তেল গরম হয়ে গিয়েছে।
আমি একটা সিঙ্গারা টুপ করে ছেড়ে দেব।
সিঙ্গাড়ার আলু ছিল সেগুলো খেয়ে নিচ্ছে রান্না করতে করতে। এখনো সিঙ্গাড়া হয়নি, কিন্তু আলু আগেই শেষ হয়ে যাচ্ছে।
খিদে পেয়েছে, আমি নেড়ে পাই
তুমি খাবে? তুমি খাবে বাবু?
আমি খাবো, আমি খাবো।
দে, জল খাবে? ঝাল হয়েছে? এই বাবা,
লঙ্কা।
কি অত ঝাল দিইনি,
জল দাও তো ঋষি।
আমি নাড়াতেই পারি। হ্যাঁ লাল হয়েছে, লাল হয়েছে, একটু লাল হয়েছে। এদিকে আসো সবাই, দেখো একটু লাল হয়েছে আমার তৈরি করা সিঙ্গারা। এই যে একটু লাল হয়েছে। তো এখানে সিঙ্গারাটা অনেক সুন্দরভাবেই তৈরি হচ্ছে। পাল্টিয়ে দেবো?
বেশি পাই, বেশি পাই। এটা বলে হ্যাঁ, এ বুঝি কি মা?
হ্যাঁ,
এটা টিকা, টিকা, এটা টিকা।
নড়িয়েছি আমি।
তো এই যে
হ্যালো গাইস,
পরীক্ষা চলছে, কিন্তু আজকে প্রাইভেট নেই। বললো মাসি আমি তোমার হেল্প করে দেব, ও আমাকে ভিডিও করে দিচ্ছে। আর অদ্রিজা আমাকে এই যে দেখো,
আর নিজের ছেলের কাছে দেখা একটু।
আর এই যে পুরু দেখো এদিকে রান্না করছে, করেই যাচ্ছে, পুরু রান্না করছে।
ও মা, এটা
তো বাবু বলো তুমি কি রান্না করছো? এখানে আমাদের দুটো সিঙ্গাড়া ভাজা হয়ে গিয়েছে, আর এই চারটে সিঙ্গাড়া হচ্ছে ভাজা। এই ভাজা হলেই অদ্রিজাকে পড়াতে আসবে, অদ্রিজা পড়তে চলে যাবে।
হ্যালো গাইস, আমি রান্না করছি। আমি কেমন রান্না করছি, আমি ভালো আছি।
বল বন্ধুরা আমার
আমি
ভালো রান্না করছি। হ্যাঁ
দাঁড়াও,
জানি টেস্ট হলেই হলো। আমার পাখি কি সবাই ভেবে রেখেছে। তো এখন
কেমন হয়েছে বলবে কমেন্ট করে।
আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ
ইয়াম্মি, কত সুন্দর হয়েছে এই সিঙ্গারা। আমি তো ইউপি স্টাইলের সিঙ্গারা প্রথমবার খেয়েছি। অদ্রিজা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আমিও প্রথমবার খেলাম এই ইউপি স্টাইলের সিঙ্গারা। অনেক সুন্দর হয়েছে।
আমি
না, আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
একটু ফু দিয়ে খাওয়া ঋষি ওকে।
খাবো।
বলো কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
এই যে দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ফু দে ফু দে।
গম নেই।
না খাও, গরম নেই।
খাবো মা, স্টার্ট করবো।
এবার ঋষিকা খেয়ে বল কেমন হয়েছে।
আমি খেয়ে ভাগি।
हम लोगों को एक एक नहीं मिलेगा। বলো কেমন হয়েছে?
এইটা যদি বড় থাকতো আরো ভালো হতো, বড় সাইজে যদি থাকতো।
ভালো। আমি খাবো, আমি খাবো।
আর তো শেষ বাবু।
না এটা খাও,
বোমা খাবে।
তোর বৌমার খেতে, বৌমা তোমার খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো খাবে, দে দে, ও খাবে।
প্রত্যেকদিন
দাঁড়াও, ফু দেবো তো।
একবার। তো পুরো বলছে ভালো হয়েছে। কেমন হয়েছে বাবু? খুব ভালো হয়েছে তাই? আচ্ছা,
আরে মাইক্রোফোনটা দেবা না
মাকে করে দিও।
তো এখানেই আমরা ভিডিও শেষ করছি।
তো টাটা।
নেক্সট সানডে আবার দেখা হবে।
টাটা। এবারে বলে দিলাম যে নেক্সট সানডেতে দিদি রান্না করবে।
ঠিক আছে, এবার দিদি রান্না করবে। তো ঋষিকা, নেক্সট সানডেতে কি খাওয়াবে তুমি?
চাউমিন।
চাউমিন খাওয়াবে ঋষিকা সবাইকে। ঠিক আছে, তাহলে নেক্সট সানডেতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তব তক কে লিয়ে টাটা।
টাটা। টাটা।